চেন্নাই বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে ভারত। সবশেষ খবরে 3 উইকেটে স্বাগতিকদের সংগ্রহ 100 রান। 308 রানের লিড নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেছে ভারত। এর আগে ব্যাটারদের ব্যর্থতায় প্রথম ইনিংসে টাইগাররা অল আউট হয়েছে 149 রানে। দ্বিতীয় দিনের সকালে পেসারদের দাপটের পর বিকালেও ছিল টাইগার বোলারদের আধিপত্য।
Morning, Tamim. Morning, Ravi. Morning, everyone.
মাঝে হতশ্রী ব্যাটিংয়ে চেন্নাই টেস্টে অনেকটাই পিছিয়ে পড়েছে বাংলাদেশ।
It's the positive start India needed. 35 already in the half an hour's play. Shubman Gill getting to a stroke-filled half century.
চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে আছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি যুক্ত হব তার সাথে। মামুন, তৃতীয় দিনের খেলা শুরু হয়েছে, আমি দেখছি আপনি আছেন স্টেডিয়ামের বাইরে। প্রথমে জিজ্ঞেস করে নেব, আমরা আজকে স্টেডিয়ামে অনেক বেশি দর্শক দেখতে পাচ্ছি, এই দর্শকের কারণে বিশেষ কোনো ব্যবস্থা হয়েছে কিনা?
আজকে আমরা গত দুই দিনের তুলনায় অনেক বেশি দর্শক দেখতে পেয়েছি। এখনো পর্যন্ত আমার পিছনটাতে, ঠিক পিছনটাতে অনেক লম্বা লাইন কিন্তু আছে সমর্থক দর্শকদের। যেহেতু যদি আগের দুই দিনে এত বেশি দর্শক আসেনি, আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে প্রায় 10,000 মতো দর্শক এসেছিল, তবে আজকে সেটি হারিয়ে যাবে মনে হচ্ছে এবং অনেক লম্বা দীর্ঘ সারি এবং সেই সাথে বেশ ভালো নিরাপত্তা ব্যবস্থাও আমরা দেখতে পাচ্ছি। বেশ পুলিশজন আছেন আমাদের এখানে, সাথে পুলিশজন, নিরাপত্তা তল্লাশি বাড়ানো হয়েছে। সেটার একটা কারণ হতে পারে আমরা বাংলাদেশের যে ভারত সফর সেটা নিয়ে অনেক আগে থেকে বেশ কয়েকটা স্টেডিয়ামে বেশ কয়েকটা ভেন্যুতে কিন্তু বলা হচ্ছিল যে নিরাপত্তার কথা বলা হচ্ছিল, হুমকি আসছিল
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই টেস্ট বাতিল করার জন্য বা এই সিরিজ বাতিল করার জন্য, এবং পরে শেষে আমরা পুরো সফরটা বাতিলেরও একটা হুমকি পেয়েছি ভারতের যে কট্টরপন্থী হিন্দুত্ব যে সংগঠনগুলো আছে তাদের কাছ থেকে। সেটির একটা কারণ হতে পারে এখানে খুব বেশি নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং পুলিশজন আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু পুলিশজন না, সাধারণ সমর্থকদের জন্য না, সাংবাদিকদেরকেও আপনার 3 ধরনের তল্লাশি বাধা পেরিয়ে তারপর হচ্ছে স্টেডিয়ামে প্রবেশ করতে হচ্ছে। সবকিছু মিলে বুঝতে পারছেন বাংলাদেশ ভারতের যে প্রথম টেস্ট চেন্নাই হচ্ছে সেটা কিন্তু বেশ ভালো সাড়া ফেলেছে দর্শকদের কাছে, লোকাল যারা আছেন তাদের কাছে, এবং তারা কিন্তু সবাই মাঠের দিকে ছুটে আসছেন তারা।
এবারে খেলার দিকে যাব। বৃষ্টি হয়েছে চেন্নাইয়ে গত রাতে, আমরা জানি উইকেটের আচরণটা কেমন হচ্ছে, বাংলাদেশের বোলারদের প্ল্যানিংটা কেমন হবে আজকে তৃতীয় দিনের জন্য?
আমি একটা বিষয় খুব বেশি অবাক হয়েছি, গতকাল রাতে চেন্নাইয়ে বৃষ্টি হয়েছে, এখনো পর্যন্ত ওভাবে ভালোভাবে সূর্য ওঠেনি, একটু মেঘলা মেঘলা আকাশ আছে। সেই জায়গায় বাংলাদেশ শুরুটা করলেন একজন স্পিনারকে দিয়ে, মেহেদী মিরাজকে দিয়ে। কেন তাসকিন বা কেন নাহিদ বা কেন হাসান মাহমুদকে দিয়ে নয়, এই বিষয়টা একটু আমাকে অবাক করেছে বলবো। কারণ এই সময়ে বৃষ্টি হওয়ার পরে উইকেটের আচরণটা একটু থাকে পেসারদের জন্য সহজ, একটু বোলাররা স্পিড পান, বলে গতি পান, সেই জিনিসটা কাজে না লাগিয়ে আমরা কেন প্রথম ওভারটা মেহেদী মিরাজকে দিয়ে করেছি সেই প্রশ্নটা এখনো পর্যন্ত মাথায় ঘুরপাক খাচ্ছে। সেটা নিয়ে অবশ্যই আমরা জানার চেষ্টা করবো ম্যাচ শেষে। তবে বাংলাদেশ দল আমরা যখন এখন উইকেটের আচরণ যেমনটা দেখছি, ব্যাটসম্যানদের জন্য একটু সহজই মনে হচ্ছে এবং খুব বেশি বেগ পোহাতে হচ্ছে না ব্যাটসম্যানদেরকে। তো এরকম ভাবে চলতে থাকলে আজকে হয়তো ভারত সারাদিন ব্যাটিং করতে পারে, তাদের হাতে যেহেতু এখন 7টা উইকেট আছে, বড় একটা টোটাল তারা হয়তো বাংলাদেশকে দিয়ে তারপর হয়তো বা তারা ডিক্লারে যেতে পারে। সেই জায়গায় কিন্তু বাংলাদেশের ব্যাটাররা প্রথম ইনিংসে যে হতশ্রী ব্যাটিং করেছে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এই উইকেট যে এখন ব্যাটারদের জন্য সহায়ক হয়েছে, সেই জায়গাটা প্রমাণ করতে হবে বাংলাদেশের ব্যাটারদেরকে, দায়িত্বটা নিতে হবে বাংলাদেশের ব্যাটারদের।
মামুন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, চেন্নাই থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মামুনুর রশিদ।